বলছি তোমাকে না আমি অনেক ভালোবাসি। মায়া বসে গেছে। Love you.
Love you too.
Hello guys, welcome back to our channel Rph Prank. তো Rph Prank তোমাদেরকে সবাইকে স্বাগত। তো আজকের প্র্যাঙ্কটা হবে আমার বান্ধবীর ওপর। তো বান্ধবীর ওপর বলতে বান্ধবীকে আজ Propose করব। তো প্রপোজটা করি, দেখি একসেপ্ট করে না কি কি করে। তো তোমরা ফুল ভিডিওটা দেখো। জানি না কি হবে আজ, বন্ধুত্ব নষ্ট হয়ে যেতে পারে। আর বোঝা যাবে যে ওর মনে আমার জন্য কোনো জায়গা আছে না কি, সেটাও বোঝা যাবে। দেখা যাক এখন। আর তো তোমরা দেখো ভিডিওটা, ফুল ভিডিওটা দেখো। আর তো চলো ভিডিওটা আমরা স্টার্ট করি। তো গাইজ এখন বান্ধবীকে কল লাগাবো, দেখি কলটা তুলে নাকি।
Hello.
Hello,
হ্যাঁ বলো।
কে রিয়া বলছো তো?
হুম, বলো।
বলো, কেমন আছো?
ভালো আছি, তুমি?
হুম, ভালো। আর বাড়ির সবাই?
বাড়ির সবাই ভালো।
আচ্ছা, দিয়ে ভুলে টুলে তো গেছো, ফোন করো না, SMSও করো না।
ভুলে কেন যাবো?
তাই তো মনে হচ্ছে।
মনে আছে ঠিকই।
হুম,
ব্যস্ত ছিলাম দুদিন একটু।
ব্যস্ত মানে?
বাড়িতে কাজ ছিল।
কাজ? কি কাজ?
যা কাজ থাকে বাড়ির।
বাড়ি কাজ? বাবা, বাড়ি কাজে এতটাই ব্যস্ত যে বন্ধুটাকে ভুলে গেছো?
না না, ভুলিনি।
তাহলে কল করে নি এতদিন।
করা হয়নি বলছি যে।
মানুষের কি বলতো, একটু হলেও সময় থাকে টাইম দেওয়ার মতন, তাই না বলো?
থাকে, সেটাই। তোমার খবর কি?
আমার খবর চলছে কোনো রকম। দিয়ে বয়ফ্রেন্ড কেমন আছে?
বয়ফ্রেন্ড তো নাই, জানোই তুমি।
বয়ফ্রেন্ড নাই?
জানোই তো।
হুম, জানি, হতেও তো পারে, নতুন করেছো হয়তো।
না না, নতুন করিনি।
করনি?
না।
সত্যি?
সত্যি।
আচ্ছা, বলছি যে তোমাকে একটা কথা বলার লেগে আজকে ফোন করলাম, বুঝলা?
হুম, বলো। কি বলবো?
কথাটা কথাটা বলবো, ভয় লাগছে কথাটা বলতে।
ভয়ের কি আছে? বান্ধবী তো,
হুম।
বান্ধবী তো, বলে ফেলো। ভয়ের কি আছে?
না, ধরো কিছু বললা?
হুম।
কিছু বললা?
না।
বলছি না, ধরো যে বান্ধবী তো বটে, কিন্তু ধরো রেগে যেতে তো পারো যে কথাটা বলি, বা বন্ধুত্ব নষ্ট করে দিতে পারো।
রাখবো কেন বলো? বন্ধুত্ব নষ্ট করার কি আছে? এতদিনের সম্পর্ক।
হুম, সেই। বলো।
হ্যাঁ, কি বলছিলে বলো।
বলবো?
বলো।
বলছি যে ভয় লাগছে বলতে।
অত ভয় পাওয়ার কি আছে?
না, এই এমন কথা তো।
বল।
কি বলছো?
কি?
হুম।
বলেই তো দেখো, ভয় পাওয়ার কি আছে?
আচ্ছা।
বলো।
বলছি যে ধরো আমরা তো অনেকদিন ধরে কথা বলি, অনেকদিন ধরে আমাদের সম্পর্ক ধরো।
হুম।
হুম।
হ্যাঁ।
তা সম্পর্কটা ধরো অনেক দিনকার, তার জন্য তোমার প্রতি আমার একটা মায়া বসে গেছে।
মায়া, সেটা তো আমারও আছে।
হুম।
এতদিনের সম্পর্ক,
হুম।
এতদিনের বন্ধুত্ব।
হুম। তা বলছি এই বন্ধুত্বটাকে অনেক আর একটু বাড়ালে হয় না? মানে একটু গভীর, একটু গভীর।
মানে? মানে বুঝলাম না, খুলে বলো।
বলছি তুমি যেভাবে বলছো আমার তাতেই তো ভয় লাগছে। না থাক, বলবো না।
ভয়ের কি আছে?
থাক।
বলো বলো, ভয়ের কি আছে?
বলবো?
বলো।
বলছি, বলছি যে তোমাকে আমি,
আরে,
হ্যাঁ,
অত ভয়ের কি আছে বলে ফেলো।
হুম, বলছি তোমাকে না আমি অনেক ভালোবাসি।
बहुत तेज हो रहा है, बहुत तेज हो।
মজা করছো?
আরে মজা কেন করবো, সত্যি বলছি তোমাকে অনেক ভালোবাসি। এতদিনকার সম্পর্ক না, ধরো একসাথে বেড়ানো ঘোরানো, তোমার প্রতি একটা মায়া বসে গেছে, তার জন্য না অনেক ভালোবাসি তোমাকে।
সত্যি?
হুম। মিথ্যা বলবো নাকি?
তো এতদিন বলনি?
এতদিন বলিনি, ভয় লাগতো যে যেন আমাদের বন্ধুত্বটা নষ্ট না হয় তার জন্য।
সত্যি বলছো তো?
হুম, সত্যি। তুমি কি বলছো?
হুম।
তুমি কি বলছো বলো।
আমিও তোমাকে অনেক ভালোবাসি।
लग रहा है दिल गार्डन गार्डन हो रहा है, बहुत मजा आ रहा है।
সত্যি?
সত্যি।
তা ভালো। তা এতদিন তুমিও কেন বলোনি?
সম্পর্ক একদিন নষ্ট হয়ে যায়।
বললাম love you.
Love you too.
হুম। হুম।
আমি তো অন্য কারোর হয়ে যেতাম।
তাহলে আর কি করার ছিল?
হতাম না, তোমাকে ভালোবাসি।
তাই?
হ্যাঁ।
আমার জন্য তুমি অপেক্ষা করেছিলে যে না, আমি ভেবেছিলে যে আমি একদিন না একদিন বলবো।
সেটাই, অপেক্ষায় ছিলাম।
আচ্ছা, তুমি যে বলোনি, আমিও যদি কারো হয়ে যেতাম তখন কি করতাম?
হতো না, বিশ্বাস ছিল, কথা তো বলতাম।
আচ্ছা, এতটা বিশ্বাস করো?
হ্যাঁ।
হুম।
অনেক।
আচ্ছা, তো তাহলে তুমি আমার জন্য তোমার মা বাবাকে বলতে পারবা যে তুমি আমাকে ভালোবাসো?
হ্যাঁ, পারবো।
পারবা?
হুম, আজ বললে আজকেই বলে দেবো।
তাই?
হ্যাঁ।
কিছু বলবে না তোমার মা বাবা?
বলবে না আবার, বারণ তো করবেই।
হুম।
তাহলে কি হাত ছেড়ে দেবো?
সেই।
তোমার বাড়িতে কিছু বলবে না?
হুম, আমার বাড়িতে বলবে। কি করবো, তোমাকে আমি ভালোবাসি, তাহলে তোমাকেও ছেড়ে দেবো নাকি?
হুম। আমি বাড়িতে বলবো, যদি না মানে তুমি আসবা মানাতে বাড়িতে।
হুম। হুম, যাবো। কিন্তু ধরো আমি তো বেকার, তোমার মা বাবা মানবে?
কিছু একটা করো, তারপর বলবো। মানতে তো হবেই।
আচ্ছা, আমার কিছু করতে করতে তুমি থাকবা?
থাকবো তো।
ধরো আমার টাকা পয়সা বা কিছু একটা চাকরি বাকরি না হলো, কোনো কাজ, ধরো কোনো কাজ না হলো, তাহলে?
চলে যাবো তোমার কাছে।
তাও থাকবা?
হ্যাঁ।
আচ্ছা, এতটা ভালোবাসো আমাকে?
হ্যাঁ।
না, আমি দেখলাম যে এখনকার ধরো ভালোবাসায় তো ডিমান্ড থাকে যে তুমি চাকরি বাকরি করো, এই করো তাই করো, নাহলে আমি তোমাকে বিয়ে করবো না। 2 বছর 3 বছর থাকলো দিয়ে পালিয়ে গেলো, সেটা করবো না তো?
না গো, আমাকে খাওয়াতে পারলেই হলো।
আচ্ছা, না মানলে আমি নিয়ে পালাবো।
আমিও
তো তোমার মা বাবা কষ্ট পাবে না?
কষ্ট তো পাবেই, তাহলে তোমাকে কষ্ট দিব?
আচ্ছা।
বাড়িতে তো ঠিক একদিন মানবেই,
হুম
এক বছর পর হোক, 2 বছর পর হোক।
হুম।
তাহলে তোমার হাতে ছেড়ে দিতে পারি না।
সেই।
দিয়ে বলো।
বলো, বলছি যে শোনো, হ্যালো হ্যালো, মা আসছে বুঝলা?
বলো। হুম। হ্যাঁ।
মা আসছে এখন, একটু পর ফোন করছি তোমাকে।
ঠিক আছে।
তুমি কি করবা এখন?
কি করবো, বসে থাকবো।
ও, তাহলে আজ থেকে আমাদের নতুন একটা সম্পর্ক তৈরি হলো।
হ্যাঁ।
হুম, লাভ you.
Love you too.
বেশ, টাটা। বেশ, আমি মা যাক দিয়ে কল করছি তোমাকে।
ঠিক আছে, অপেক্ষায় থাকবো।
ঠিক আছে। আমি যদি না করি?
হুম।
আমি যদি না করি?
আমি করবো। আমি করবো।
তুমি করবা? আচ্ছা, বেশ, ঠিক আছে, টাটা।
হুম।
হুম, টাটা।
টাটা।
তো গাইস, আমি মানে ভাবতে পারিনি যে প্রপোজালটা অ্যাকসেপ্ট করে নেবে। তো যাই হোক, ভালোই হলো একদিক থেকে, একটা গার্লফ্রেন্ড হয়ে গেল, বন্ধুত্ব থেকে একটা গার্লফ্রেন্ড হয়ে গেল ধরো। আর সিঙ্গেল ছিলাম, মানে এটা ধরো প্র্যাঙ্কের মধ্যে, কিন্তু গার্লফ্রেন্ড করবো না। তো যাই হোক, আজকের ভিডিওটা এইটুকুই। তো তোমাদেরকে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আর সবাইকে দেখার সুযোগ করে দাও, একটু শেয়ার করো। আর এই ভিডিওটার পার্ট 2 আনবো, তো তোমরা কমেন্ট করো, যদি 100K view হলো তাহলে তোমাদের পার্ট 2 নিয়ে চলে আসবো। তো তোমরা তাড়াতাড়ি তাড়াতাড়ি শেয়ার করো, সাবস্ক্রাইব করো, লাইক করো। আর নতুন এই প্র্যাঙ্কটা ধরো আমার আগে একটা ইউটিউব চ্যানেল ছিল, তো ওগুলো সব বন্ধ করে দিয়েছি। আর এখন এটা মানে অনেক দিন পর, মিনিমাম 2 বছর পর আবার স্টার্ট করলাম। তো ভিডিওটা যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে করে দিও তোমাদের তরফ থেকে আমাকে। তো চলো আজকের ভিডিও এইটুকুই, নেক্সট।